সারা বাংলাদেশে এখন ডক্টর ইউনূস ঝড় চলছে। জাতিসংঘ সাধারণ পরিষদের বৈঠকে যোগ দিতে গিয়ে তিনি যে বৈঠকগুলো করেছেন, যে প্ল্যানারি সেশন বলা হয়, তো সেই প্ল্যানারি সেশনগুলোর যে video footage, audio footage, still ছবি, এগুলো যেভাবে ভাইরাল হচ্ছে, এর ফলে আমাদের দেশের যারা জনগণ, বেশিরভাগ মানুষ মনে করছে যে আমেরিকা বলতে গেলে এখন বাংলাদেশকে একটা ব্ল্যাঙ্ক চেক দিয়ে দিয়েছে এবং ডক্টর ইউনূসের মতো মানুষ এইভাবে কাজ করতে পারেন, এভাবে যেতে পারেন, এভাবে বৈঠক করতে পারেন, এটা কল্পনা করা যায় না। এখানে আমি একটা কথা বলি, সেটা হলো মিডিয়া, বিশেষ করে আন্তর্জাতিক মিডিয়াকে কি করে নিজের পক্ষে ব্যবহার করা যায়, এটি এশিয়া সাবকন্টিনেন্ট নয়। এই মুহূর্তে পৃথিবীতে যে কয়জন লোক মিডিয়াকে মাতিয়ে রাখতে পারেন, তার মধ্যে ডক্টর মোহাম্মদ ইউনূস কিন্তু প্রধানতম ব্যক্তি। আমরা যেহেতু মিডিয়ার সাথে জড়িত, তো এই বিষয়টি আমরা বুঝতে পারি এবং মিডিয়াই মূলত তাকে আজকের এই পর্যায়ে কিন্তু নিয়ে এসেছে। This is one. Second thing হলো, পশ্চিমা রাষ্ট্রগুলো যখন কাউকে মনোনীত করে, যেমন ধরুন আপনাকে মনোনীত করল, তো এরা অনেক সময় 9-10 বছর থেকে, কারো ছেলের বয়স যদি 9 বছর বা 10 বছর হয়, এমনও দেখা গিয়েছে এই বয়স থেকে তাদেরকে টার্গেট করে। এবং বিশেষ করে ধরুন সৌদি আরবে তাদের যে কৌশলগত পার্টনারশিপ রয়েছে, মধ্যপ্রাচ্যে সংযুক্ত আরব আমিরাতে কৌশলগত পার্টনারশিপ রয়েছে, তো এই সকল দেশে তারা কোনো রাজপরিবারের সদস্যকে যদি দেখে he is very prospective, ভালো স্পোর্টসম্যান, লিডারশিপ কোয়ালিটি রয়েছে এবং ব্লাড লাইনে ক্ষমতা আসার সম্ভাবনা রয়েছে, তো তাদেরকে তারা সেই স্কুল জীবন থেকেই রিক্রুট করতে থাকে এবং তাদেরকে পরবর্তীতে ক্ষমতায় বসানোর জন্য তারা বিনিয়োগ করে এবং অনেক বেশি বিনিয়োগ করে। এবং বিনিয়োগ করার পর যখন সে সকল লোকজন ক্ষমতায় বসে, আর সুদে আসলে সে সকল বিনিয়োগগুলো তুলে নেওয়া হয়। আপনাদের অনেকের মনে আছে, প্রথম মহাযুদ্ধের পর যখন এই বাদশাহ আবদুল্লাহ, এখন যে আবদুল্লাহ, আবদুল্লাহর দাদা, ওনার নামও ছিল বাদশাহ, মানে আবদুল্লাহর দাদা, দাদার বাবা, তো শরীফ হুসাইন। তো এই শরীফ হুসাইন উনি ছিলেন অটোম্যান সাম্রাজ্যের সেই যে দক্ষিণ আরবের শাসক, অর্থাৎ জেরুজালেম, মক্কা, মদিনা, হেজাজ, মানে এই অঞ্চল, ইয়ামেন, এই পুরো অঞ্চলটির অটোম্যান সাম্রাজ্যের শাসক ছিলেন শরীফ হুসাইন। এবং যেহেতু ব্লাড লাইনে তিনি ছিলেন আহলে বায়াত, অর্থাৎ আল্লাহ রাসুলের বংশধর, তো এই কারণে মক্কা এবং মদিনার যারা সাধারণ জনগণ তারা তার প্রতি ভীষণভাবে যাকে বলা হয় অনুগত ছিল। তো ব্রিটিশ সরকার করলো কি, এই শরীফ হোসেনকে তাদের এজেন্ট হিসেবে তারা রিক্রুট করলো এবং এই পুরো কাহিনীটি একটা সিনেমা তৈরি হয়েছে, the Lawrence of Arabia, সেখানে দেখে নেবেন। তো সেই অনুযায়ী প্রথম মহাযুদ্ধ যখন শুরু হলো, তিনি বেইমানি করলেন, মারাত্মক বেইমানি করলেন এবং সেই বেইমানির ফলে কি হলো, এই অটোম্যানরা, তুরস্ক এই মধ্যপ্রাচ্যে পরাজিত হয়ে গেল। তো মধ্যপ্রাচ্যের মিশর, তারপরে সিরিয়া, মক্কা, মদিনায় পুরো এলাকাটা, ইরাক, সব তাদের ছিল, পুরো মিডল ইস্ট তাদের ছিল। তো এখানে যখন এই পশ্চিমারা বিজয়ী হলো, তখন এরা লুটের মালের মতো সবকিছু ভাগাভাগি করে নিল। আমেরিকা বলল যে আমার কোনো রাজ্য দরকার নেই, আমাকে টাকা দাও। আমেরিকা টাকা নিয়ে নিল। ফ্রান্স সিরিয়া নিল, বৈরুত নিল, লেবানন নিল। আবার কদিন পর এগুলো আবার তারা ব্রিটিশদের কাছে বিক্রি করে দিল। তো এই যে অবস্থা, পশ্চিমাদের যে অবস্থা, সেই অবস্থা আবার তারা কি করে, কথা দিয়ে অনেক সময় কথা রাখে না। তো তারা শরীফ হুসাইনকে ক্ষমতায় বসানোর জন্য, রাজত্ব দেওয়ার জন্য তারা কথা দিয়েছিল, কিন্তু নিজেরা ভাগাভাগি করে আর শরীফ হোসেনকে কোনো ক্ষমতা দেওয়া হলো না। তার দুই সন্তানকে দুটো জায়গাতে ক্ষমতায় বসানো হলো এবং এই শরীফ হুসেনের যে বিশ্বাসঘাতকতা, এটি আরবদের মধ্যে প্রচারিত হয়ে গেল এবং এই জেরুজালেমে তাকে ছুরিকাঘাত করে এই ফিলিস্তিনি মুসলমানরা মেরে ফেলে। এখন এই যে অনেক কিছু হয়, পশ্চিমারা অনেক কিছু করে যেগুলো আমরা এই সহজ ভাষায় বুঝতে পারি না। আপনি দেখুন, এই যে মালালা ইউসুফজাইকে তারা তৈরি করছে পাকিস্তানের জন্য।
অনেক আগে থেকে তারা তৈরি করেছে এবং পুরো ঘটনাটা, মানে তার উপর বোমা হামলা, তার উপর যা কিছু, পুরোটাই কিন্তু সিআইএর একটা মাস্টার প্ল্যান অনুযায়ী সেখানে ঘটেছে। তো ডক্টর ইউনূস সাহেবের সঙ্গে পশ্চিমাদের যে সম্পর্ক, সেই সম্পর্কটা কোনো আত্মীয়তার সম্পর্ক না এবং পশ্চিমারা কখনো স্বার্থ ছাড়া, কোনো মাস্টার প্ল্যান ছাড়া, কোনো সুদূর প্রসারী পরিকল্পনা ছাড়া কখনোই কোনো সম্পর্ক করে না। তো ডক্টর ইউনূসের সাথেও যে সম্পর্ক করা হয়েছে, সেই সম্পর্ক তারা সেই স্বার্থের কারণে করেছে। তো সেখানে এখন ডক্টর ইউনূসকে নিয়ে যে মাতামাতি করা হচ্ছে, সেই মাতামাতি করা হচ্ছে, এই মাতামাতির মধ্যে তারা কি করবে এখন পর্যন্ত আপনি আমি কল্পনা করতে পারছি না। এর কারণ হলো লন্ডন বলেন, আমেরিকা বলেন, প্যারিস বলেন, ইউরোপের যে বড় বড় শহরগুলো, সেগুলো আমাদের অর্থে সেগুলো তৈরি হয়েছে। নেদারল্যান্ডের যারা লোকজন, তারা একসময় আমাদের দেশে ডাকাতি করতো, এমনকি ডেনমার্কের লোকজন আমাদের এই বঙ্গোপসাগর উপকূলে ডাকাতি করত। ডাকাতি করতো পর্তুগালের নাবিকরা পর্তুগিজ জলদস্যু রূপে। এরপর বহু বছর, প্রায় 50-60 বছর ডাকাতি করেছে ফ্রান্সের লোকজন, ইংল্যান্ডের লোকজন আমাদের এই পাক ভারত উপমহাদেশে। এরপর তারা ব্যবসা করার জন্য এসেছে। একটা সময় তারা ভাড়াটিয়া সৈন্য হিসেবে আমাদের এই দেশে রাজদরবারগুলোতে তারা কাজ করত, ইউরোপের লোকগুলো। তো মূল ব্যাপার হলো যে এই জিনিসগুলো জানতে হবে যে আমরা একেবারে রাতারাতি খুব ছোট হয়ে গেছি, not like that. আমাদের প্রায় 5000 বছরের ইতিহাস আছে, ঐতিহ্য আছে এবং অবাক হয়ে যাবেন, আমাদের এখানে কয়েকটা বিশ্ববিদ্যালয় 423 খ্রিস্টাব্দে পৃথিবীর 1 নম্বর বিশ্ববিদ্যালয়টা ছিল।